ইডেন গার্ডেন্সের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে ২২ বল বাকি থাকতে ৭ উইকেটের বড় ব্যবধানে পরাজিত হয়েছে কলকাতা নাইট রাইডার্স। ঘরের মাঠে কলকাতা নাইট রাইডার্সের বিশাল এই হারের পিছনে যে কটা কারণকে দায়ী করা হচ্ছে তার মধ্যে অন্যতম মিডল অর্ডারে বাজে ব্যাটিং।
২৩ কোটি ৭৫ লাখ রুপির বিনিময়ে কলকাতা নাইট রাইডার্স মেগা নিলাম থেকে ভেঙ্কটেশ আয়ারকে দলে ভিড়িয়েছিল অনেকটা কাড়াকাড়ি করে।
অথচ ভেঙ্কটেশ আয়ার আউট হয়েছেন কেবল ৬ রান করে।
২৩ কোটি ৭৫ লাখ রুপির ভেঙ্কটেশ আয়ারের এমন ৬ রান করে আউট হওয়া কলকাতা নাইট রাইডার্সের মিডল অর্ডারকে দুর্বল করে দিয়েছে।
এই ম্যাচে হারের জন্য কলকাতা নাইট রাইডার্সের টপ অর্ডারকেও দায়ী করা হচ্ছে। যেখানে পাওয়ার প্লেতে ৩০ গজের বাহিরে কেবল দুজন ফিল্ডার, সেখানে পাওয়ার প্লের প্রথম ৩ ওভারে কেবল ৯ রান নিয়েছে কলকাতা নাইট রাইডার্স, হারিয়েছে কুইন্টন ডিককের উইকেট। এরপর মিডল অর্ডারের রিঙ্কু ভেঙ্কটেশের ৬ ও ১২ রানে আউট হওয়া কলকাতার ব্যাটিং লাইন আপকে দুর্বল করে দিয়েছে। শেষে কলকাতার ব্যাটিংয়ে ব্যর্থতা ষোলকলা পূর্ণ করেছে লোয়ার অর্ডারের ব্যাটাররা। শেষ ১০ ওভার থেকে কেবল ৬৭ রান এনেছে কলকাতা, যেখানে ৭ উইকেট হারিয়েছে তারা। এছাড়াও এই ম্যাচে আজিঙ্ক্য রাহানের বাজে অধিনায়কত্ব কলকাতা নাইট রাইডার্সকে হারের দিকে ঠেলে দিয়েছে, যেখানে ব্যাটাররা ভালো স্কোর করতে পারেননি। কিছুটা চ্যালেঞ্জিং অর্থাৎ ১৭৪ রানের স্কোর করেছে কলকাতার ব্যাটাররা, সেখানে নেতৃত্বে বেশ দক্ষতা দেখানোর কথা ছিল আজিঙ্ক্য রাহানের। অথচ পাওয়ার প্লেতে দলের প্রধান তিন বোলার হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী ও সুনীল নারিনকে দিয়ে বোলিংই করাননি তিনি। কারণ এই ম্যাচে জয়ের জন্য উইকেট পাওয়ার বিকল্প ছিল না আজিঙ্ক্য রাহানের হাতে। সেটা করতে ব্যর্থ হওয়ায় বাকি বোলাররা বেধড়ক মার খেয়েছে ম্যাচে, যার ফলে এমন অনাকাঙ্ক্ষিত পরাজয় কলকাতার। এছাড়াও কলকাতা নাইট রাইডার্সকে ম্যাচ থেকে ছিটকে দেওয়ার জন্য বিরাট কোহলি ও ফিল সল্টের ওপেনিং জুটিটা দায়ী ছিল, যা বেঙ্গালুরুকে জয় এনে দিয়েছে।